কেন আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হব?
বলা হলো কেন আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হব। এত পূর্বে বলা হয়েছে ইসলামী শিক্ষা কি, ইসলামী শিক্ষার ব্যবস্থা কোনটা, এগুলো বলা হয়েছে। কিন্তু কেন আমরা ইসলামী শিক্ষায় শিক্ষিত হব? ইসলামী শিক্ষা বলতে কোরআনের শিক্ষা। কোরআনের শিক্ষাটা হলো মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে সঁপে দেওয়া ফরজ। আল্লাহর পক্ষ থেকে মানুষের জন্য আদেশ ফরজ বা আদেশ করা ফরজ। ফরজ কি? ফরজ কি বলতে পারো? ফরজটা হলো আল্লাহ যা কোরআনে বলেছে, যে আদেশ দিয়েছে, যা নিষেধ করছে, কোরআনে নিহিত সকল আদেশ ও উপদেশ, হুকুম, আহকাম, এগুলো হলো মানব জাতির জন্য ফরজ। তাই আল্লাহ প্রথমে যে আয়াতটি নাজিল করছেন সেই আয়াতটি হলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। তাহলে পড়ো বলতে আমরা তো আল্লাহকে দেখি না, আল্লাহ পড়তে বললো কেন? বুঝলে নাই? আমরা তো আল্লাহকে দেখি না। তা আল্লাহ যদি বিধান না দিয়ে বলতো তো পড়ো, তাহলে কাকে পড়তে বলতো? আমরা কি হাওয়ার উপর পড়তে পারতাম? বিধান দিয়েছে কোরআন, কোরআন দেওয়ার পরে বলছে পড়ো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। তার মানে যে রব তোমাকে সৃষ্টি করছে তার সম্পর্কে জানা বা বোঝার জন্য আমাকে পড়তে হবে কোরআন। তাহলে রব সম্পর্কে জানা বোঝার জন্য কোরআন পড়তে হবে। তাহলে রবকে যদি কোরআন না পড়ে তাহলে রবকে চিনবে কীভাবে? আমি অদৃশ্য যদি বলি আল্লাহ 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 আল্লাহ, দেখি না, জানি না, কোরআন বুঝি না, তাহলে এই আল্লাহ আল্লাহ বললাম ঠিকই, কিন্তু আমি তো বুঝলাম না আমি কাকে ডাকলাম। বাট আমাদের কাছে কোরআন দিয়েছে আল্লাহ, কোরআন যেভাবেই আসছে রসুলের মাধ্যমে, এই দেওয়ার পরে আমাকে প্রথমে যখন বলো করো পড়ো এ কোরআন, এটা কাকে বললেন? শুধু কি রসুলকে বললেন? না, রসুলের মাধ্যমে দুনিয়ার সকল দুনিয়াবাসীর জন্য বলো পড়ো, তোমরা এই কোরআন পড়ো, যিনি তোমাকে সৃষ্টি করে তার সম্পর্কে জানার জন্য পড়ো। এখন থেকে যারা আমরা আছি জীবিত, যারা মৃত্যু হয়ে গেছে এবং কিয়ামত পর্যন্ত যারা জন্ম নিবে, প্রত্যেকেই এই কোরআন পড়তে বলেছে। এই জন্য ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়াটা হলো ফরজ। বলা বাহুল্য, আমরা এখানেই ইবলিসের দাসত্বের শিকার হয়েছে। আল্লাহর দাসত্বের পরিবর্তে যারা ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য কোরআন না বুঝা, কোরআন না পড়া, কোরআন গবেষণা না করিয়া অন্য সকল জ্ঞানে জ্ঞানী হইয়া মনে করতেছি আমি শিক্ষা হয়েছি, আমি সার্টিফিকেট পেয়েছি। এই যারা যে সমস্ত জায়গায় সার্টিফিকেট দেওয়া হয়, যে সমস্ত প্রতিষ্ঠান থেকে এই শিক্ষা লাভ করা হয়, তারা আসলে আল্লাহর শিক্ষায় শিক্ষিত হয় নাই, তারা হয়েছে ইবলিসের শিক্ষায় শিক্ষিত, কোরআন ভিন্ন শিক্ষায় শিক্ষিত। তাহলে আমরা ফরজ আদায় করলাম না।
আর এই ফরজ এমনই একটা ফরজ, মানব জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ হলো কোরআনের শিক্ষা লাভ করা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বা সবচেয়ে অধিক খারাপ কাজ বা হারাম কাজ হলো, সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো কোরআনের জ্ঞান অর্জন না করা। জিনিসটা বেশ ভালো করে বোঝার চেষ্টা করো। আল্লাহ যেটা বলছে পড়ো, পড়তে হবে, তার মানে কোরআন আগে পড়তে বলছে, এইটা ফরজ। আল্লাহ যেটা ফরজ করছে এইটা হলো মানব জাতির জন্য ফরজ। মানব জাতি যদি এটা না করে, উল্টাটা করে না পড়া, তাহলে ফরজ তরক করলো, মানে কি সবচেয়ে বড় কবিরা গুনাহ করলো। সুতরাং যারা এই ভিডিও দেখছেন তাদের সকলে জানা উচিত, যারা যারা কোরআন পড়েননি, কোরআন বোঝেননি, কোরআনের জ্ঞান অর্জন করেননি, কোনো অবস্থায় তারা এই ফরজ থেকে, অর্থাৎ ফরজ তরক করার জন্য কবিরা গুনাহ থেকে নিস্তার পাবেন না। কবিরা গুনাহ থেকে নিস্তার না পাওয়া মানে এই কোরআন না পড়ে যত দুনিয়ায় ইবাদত, উপাসনা বা দোয়া, ফরিয়াদ যা কিছু করে না কেন, এছাড়াও যত সৎকর্মের কথা বলেন, কোনো সৎকর্ম আল্লাহর এই দরবারে কবুল হবে না যদি আপনি এইটা দিয়া সূচনা না করেন। এইটা হলো আগে ইসলামের প্রথম চাবি। গাড়ি স্টার্ট দিতে হলে আগে তো চাবি দিয়ে স্টার্ট দিতে হয়, তারপর না গাড়িটা চলবে। আগে কোরআন পড়তে হবে, তারপরে এই কোরআন জেনে আপনার এই কোরআনের জ্ঞানের আলোকে এখানে স্টার্ট পাইলেন, এই যে শক্তি পেলেন, এই শক্তিতে দুনিয়ায় মাসি করবেন, চলবেন, কিয়ামত পর্যন্ত চলতে হবে। কিন্তু আগে যদি আপনি ইবলিসের শিক্ষায় শিক্ষিত হয়ে চলেন, পরে কোরআন ধরেন, তাহলে তো আপনি শিখতে পারলেন না, আর তখন এটা সময় আর থাকবে না। এমন সময় শুরু করবেন যখন আপনি কোরআনের শিক্ষা না দিয়ে আপনি মৃত্যুবরণ করবেন, এবং কবিরা গুনাহ থাকা অবস্থায় কোনো মানুষ মারা গেলে ওই লোক আর জান্নাতের আশাই করতে পারে না, জাহান্নামে অবশ্যই হবে।